আমি রাফি বলতেছি।
রাফি, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ আছি ভালো।
রাফি, আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে আমার আম্মু আছে আর আমরা দুই বোন।
আচ্ছা, দুইটা বোন আর আপনার আম্মু, ছোট্ট একটা ফ্যামিলি। তো রাফি, আপনার বাবা কোথায়?
আমার বাবা নাই, বাবা চলে গেছে।
আহ, দুঃখের বিষয়, বাবা চলে গেছে। তো আপনার বাবাকে ছাড়া কতদিন আছেন এখন?
আছি 5 বছর যাবত।
আচ্ছা, 5 বছর যাবত। আপনার দেশের বাড়ি কোথায় রাফি, সেটা যদি বলতেন।
আমার দেশের বাড়ি মাদারীপুর।
আচ্ছা, কোথায় থাকেন এখন?
এখন থাকি ঢাকা আশুলিয়া।
ঠিক আছে। তো আপনার মা কি করে এখন রাফি?
আমার আম্মু কাজ কাম করতো, এই 3-4 মাস ধরে কাজ করতে পারে না, অসুস্থ হয়ে পড়ছে, তো এর জন্য আমি কাজ কাম করি।
আচ্ছা আচ্ছা, মানে আপনি যা কাজ কাম করেন এটা দিয়ে মানে আপনাদের সংসারটা চলে এখন।
জি হ্যাঁ।
তো বিয়ে শাদী হয়েছে আপনার?
জি না।
আচ্ছা, অবিবাহিত মেয়ে। তো কি উদ্দেশ্য করে আসলেন একটা অবিবাহিত যুবতী মেয়ে মিডিয়ার সামনে?
আসছি যেহেতু আমরা মনে করেন গরিব অসহায়, আমাদের পাশে দাঁড়ানোর মতো কেউ নাই, আমার বাবা নাই, ভাই নাই, এখন মনে করেন মাটাও অসুস্থ, সংসার নিয়ে অনেক টানাটানি, মনে করেন একটা ভালো একটা সৎ মানুষ হওয়ার জন্য এই প্রতিবেদন। সেরকম সে বয়স যেমনই হোক না কেন, ঠিক আছে, তার মনটা ভালো হলেই যথেষ্ট।
আচ্ছা, তো কোনো দর্শক ভাই যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় এখন কিভাবে করবে?
আমার একটা ফোন আছে, বাটন মোবাইল।